আপনারা অনেকে অনেক খাবার দাবার বাছেন না, মানে বেছে খান আর কি, আমিও খাইতাম। তো এটার মূল একটা বিষয় হচ্ছে কি, ধরেন আপনি ধরেন আমি ওইটা খাই না, আমি কচু খাই না, কচু শাক খাই না, কুমড়া খাই না, এই যে খাই না বা আমি এটা খাইতে পারি না, এই স্পেসটা কিন্তু আপনি ছোটোবেলা থেকে পান বা আমরা পাই। অপশন থাকে বলেই কিন্তু আমরা বলতে পারি যে আমি এটা খাবো তো এটা খাবো না। আমি এই যে আজকে অনেক দিন পরে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের একটা ভিডিও আমি খুব মনোযোগ সহকারে দেখলাম। এটা হচ্ছে আরজি কিবরিয়ার একটা শো, ওইখানে একটা এপিসোড দেখলাম, ওই যে সেই স্বাদ, এত স্বাদ কে, তারপর হচ্ছে কাঁচা শাকসবজি খায় না, ওই ছেলেটা আসছে কথা বলতে। তো একটা রিলসে একটা শর্ট একটা ভিডিও ক্লিপ দেখে পুরো ভিডিওটা দেখার আগ্রহটা জাগে, পরে ইউটিউব সার্চ করে পুরো ভিডিওটা আমি দেখি আর কি। ওই ছেলেটা অনেক কষ্ট বড় হয়েছে, যাই হোক। তো কাঁচা শাকসবজিও ক্ষুধার তাড়নায় খাইতো। তো ক্ষুধার তাড়নায় এই কষ্টটা আসলে আমরা আসলে পাই না বলেই কিন্তু আমরা অপশন দিতে পারি যে আমি এটা খাবো না তো ওটা খাবো না। মানে আমাদের তো হিউম্যান নেচার অনুযায়ী আমরা কিন্তু ইদানিং তো দেখা গেলো আমরা নিজেদের খাদ্য বাদ দিয়ে বা নিজেদের খাদ্যর পাশাপাশি কিন্তু আমরা পশু পাখির খাদ্য নিয়েও টানাটানি করতেছি। মানুষ কিন্তু সব খায়, আমি আপনি যেটা খাই না সেটা হলো আমাদের অপশন আছে বিধে আমরা এক পাশে রাখি, ঠিক আছে, বা রুচিতে কুলায় না, যাই হোক সেটা অন্য ব্যাপার, রুচির ব্যাপারটা আলাদা। আমি না একটা সময় অনেক কিছু খাইতাম না, খুব লিমিটেড খাবার খাইতাম, খুব লিমিটেড বলতে গেলে হচ্ছে আমার খাওয়ার লিস্ট থেকে না খাওয়ার লিস্টটা দীর্ঘতম ছিল বেশি আর কি। আমি এখন সব কিছু খাই, কীভাবে খাই জানি না, তবে সব কিছু খাইতে পারি, বাছি না, মানে হালাল যত কিছু আছে। আমি যেদিন থেকে বুঝতে পারছি যে আমি কি খাই কি খাই না এবং কি পছন্দ করি কি পছন্দ করি না, এগুলো দেখার কারোর টাইম নাই এবং এগুলা কেউ দেখে না। বিশেষ করে আমার মা চলে যাওয়ার পর থেকে আমি চিন্তা করলাম তো আসলে এরকম ঢং, এরকম বাহানা শোনার মতো বা দেখার মতো তো আসলে লোকজন নাই, যে থাকার যে ছিল সে তো এখন নাই, চলে গেছে। তো অনেক সময় দেখা গেলো খাবো না, আমার মা রাস্তা থেকে আমার ধরে আনতো, হ্যাঁ, পছন্দের খাবারটা পাক রান্না করতো শুধু আমার জন্য পার্টিকুলার। মা থাকা অবস্থা দেখা গেলো এরকম প্লেট ধাক্কা দিয়ে রেখে দিছি যে না খাবো না। কখনো খাবার ছুঁড়ে মারি নাই, সে সাহস হয় নাই, কারণ বাবা কিন্তু কুত্তার মতো পিড়াইতো কিছু হইলে। যাই হোক, আমি না এখন সব কিছু খাই, আগে খাইতে পারতাম না কিন্তু এখন খাইতে পারি। পার্থক্যটা কি জানেন? আগেও আমি খাইতে পারতাম, এখন খাইতে পারলে আগে কেন খাইতে পারবো না? আগে আমার কাছে অপশন ছিল। অপশনটা হচ্ছে আমাদেরকে মতামত দিতে সহায়তা করে বা আমরা হচ্ছে ভিন্ন মত দিতে পারি। ওই ছেলেটার আরেকটা কথা হচ্ছে কি, মানে ক্ষুধার তাড়নায় আপনার অনেক কিছুই ভালো লাগবে এবং সয়ে যাবে, আসলে বাস্তব। আসলে আমার পুরোনো দিনের একটা স্মৃতি মনে পড়ছে, যদিও আমার তো অভাবের তাড়নায় না, বিপদের তাড়নায় পড়ে কাঁচা কুমড়া, কাঁচা লাউ, ছোট ছোট ডগার লাউগুলো খাইছিলাম। ওই স্বাদগুলা বলে কয়ে আসলে এক্সপ্লেন করা যাবে না। ওটা ওই হিস্ট্রিটা অন্য আরেকদিন বলবো। আমার ফুফাতো ভাই সহ ছিলাম যখন আমরা সাত আট বছর বয়স, হাফ প্যান্ট পরে যখন চলাফেরা করি, বিবস্ত্র হয়ে পুকুরে ঝাপাঝাপি করি, তখনকার হিস্ট্রি। তো এটা আরেকদিন শেয়ার করবো না।